বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে কটাক্ষ করে সংবাদ করায় ভারতীয় গণমাধ্যম চ্যানেল G24 মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করেছে একদল হ্যাকার। বুধবার সন্ধ্যায় ওই ওয়েবসাইটটি হ্যাক করা হয়। এর আগে সেখানে লেখা ছিল, সিস্টেম অ্যাডমিন কর্তৃক ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। এবার ভারতের সুপ্রিম কোর্টের ওয়েবসাইটটি হ্যাক করেছে সাইবার গ্যাং আন্ডারগ্রাউন্ড ফোর্স নামের আরেকটি গ্রুপ। শুক্রবার 23 আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের পেজ থেকে এ দাবি করেন তারা। বুধবার G24 ঘন্টা নামের চ্যানেলে বাংলাদেশের বন্যা পরিস্থিতিকে কটাক্ষ করে এ সংবাদের শিরোনামে লেখা ছিল, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই শিরোনাম দেখে ক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশি নেটিজেনরা। এর প্রতিবাদে ভারতীয় বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করেছেন বাংলাদেশি হ্যাকাররা। রাকিবুল ইসলাম, তথ্য 24।